অচেনা হলে।
নিশাত পারভিনের কণ্ঠে আমরা শুনছি। নিশাত পারভিনের কণ্ঠে শুনছি আমরা গান, আধুনিক গানের জনক যে আমরা আইয়ুব বাচ্চুর কণ্ঠে শুনে থাকি, তারই গান আমরা, জনপ্রিয় গান, super duper জনপ্রিয় গান উপস্থাপন করছেন নিশাত পারভিন।
super duper hit,
নিশাত পারভিন।
ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই তো বলে দিতে হয়। আচ্ছা, যাই হোক, এই অ্যাকশন কন্ট্রোল না।
Action, action.
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলেম, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলেম, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কতকাল আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দিও না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কতকাল আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দিও না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলেম। কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। ধন্যবাদ।
ধন্যবাদ নিশাত।
আরো বহুত আছে কিনা, আমার রিহার্সাল নাই তো, আগে তো আমার রিহার্সাল করতে
অনেক সুন্দর হয়েছে আপনার কণ্ঠে, আপনার এই সুরেলা কণ্ঠে। আমরা আশা করি আপনার এই গানের ধারা অব্যাহত থাকবে। আপনার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘজীবী হন, ভালো থাকেন, সুস্থ থাকেন, রিয়েল নিউজের পক্ষে থাকেন এবং রিয়েল নিউজের সাথে থাকেন। অনেক অনেক ধন্যবাদ নিশাত পারভীন। আল্লাহ হাফিজ।